অন্য আরেকজন রহিমা খাতুন, মোসাম্মদ জেসমিন নাহার, সে ভোট পেয়েছে চুরাশি।
ফোন বন্ধ করো।
রহিমা খাতুন সে ভোট পেয়েছে বত্রিশ। যেহেতু সর্বোচ্চ ভোট জেসমিন নাহার পায়, তাকে আজকের নির্বাচনী ফলাফলে বেসরকারিভাবে মহিলা অভিভাবক হিসেবে ঘোষণা করলাম। এরপর আমাদের সাধারণ অভিভাবক সদস্য পদে দশজন প্রার্থী ছিলেন, নির্বাচিত হবে চারজন। এই চারজনের ভিতরে দশজনই ভোট পেয়েছেন। আমাদের একটা ক্যাটাগরিতে চতুর্থ যে অবস্থান, আমাদের চারজন আমাদের রেজাল্টে আসবে, চতুর্থ অবস্থানের সমান সংখ্যক ভোট পায় আমরা লটারির মাধ্যমে সেটা নির্বাচন করেছি। তা এই যে চারজন, চারজনের সবচেয়ে ভোট যিনি বেশি পেয়ে প্রথম হয়েছেন মোহাম্মদ পলাশ, পিতা মোহাম্মদ নুর ইসলাম খান। দ্বিতীয় অবস্থানে মোহাম্মদ খালিদ হাসান, তিনি ভোট পেয়েছেন সাতান্ন। তৃতীয় অবস্থান মোহাম্মদ আনোয়ার হোসেন, তিনি ভোট পেয়েছেন ছাপ্পান্ন। চতুর্থ অবস্থানে দুইজন ছিলেন, লটারির মাধ্যমে মোহাম্মদ সাইফুল মোড়ল চতুর্থ অবস্থানে আছেন। এই চারজনকে আমরা পলাশ
পলাশ কত ভোট পেয়েছে? পলাশ প্রথম।
বলছি পঁয়ষট্টি ভোট, উনি প্রথম। আর সাইফুল ইসলামের সঙ্গে লটারি হয়েছে হলো
লটারি হয়েছে আর কার আর একজনকে?
রবিউল রবিউল।
রবিউল ইসলাম। প্রার্থীর উপস্থিতিতে, এজেন্টের উপস্থিতিতে, সবার উপস্থিতিতে আমরা লটারি করছি এবং লটারির আমাদের যেহেতু নিয়ম আছে লটারি করে ফলাফল ঘোষণা দিতে হবে, লটারিতে সাইফুল মোড়ল উনি নির্বাচিত হয়েছেন। এই চারজন আমাদের সাধারণ পদে আমরা ঘোষণা করলাম। এরপর আমাদের আছে শিক্ষক প্রতিনিধি। আমাদের সাধারণ শিক্ষক প্রতিনিধি পদ আমাদের নির্বাচন হয়েছে। এই জায়গায় আমাদের প্রার্থী ছিল চারজন। এই চারজনের ভিতর সবচেয়ে বেশি ভোট যিনি পেয়েছেন মোহাম্মদ গোলাম মোস্তফা, সাত ভোট। দ্বিতীয় অবস্থানে মোহাম্মদ নুরুজ্জামান, উনি ভোট পেয়েছেন ছয়। এই দুজনই আমি নির্বাচন ঘোষণা করলাম। পাশাপাশি আর যে দুইজন, সুশান্ত কুমার মল্লিক তিনি ভোট পেয়েছেন চার, মোহাম্মদ সিরাজুল ইসলাম তিনি ভোট পেয়েছেন পাঁচ। অর্থাৎ দুইজন নির্বাচিত হবে, মোহাম্মদ গোলাম মোস্তফা এবং নুরুজ্জামান। আমাদের আজকে যে চারটি পদে নির্বাচন হলো, এই চারটি পদের নির্বাচনী ফলাফল আমি ঘোষণা করলাম। আবারও বলি, আপনাদের সার্বিক সহযোগিতা ফলাফল। ধন্যবাদ।